আসসালামু আলাইকুম, আদাব, প্রিয় দেশবাসী। আজকে গত বছর যে উপজেলা নির্বাচন হয়েছিল 8ই মে, ওই কিছু স্মৃতিচারণ করতাম চাইতেছি। তো প্রথমে বলতে চাই, আমার পরিবার পাকিস্তান ব্রিটিশ আমল থেকেই রাজনীতির মধ্যে জড়িত এবং সমাজসেবা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে জমি দান করা। আমার দাদা হাজী মদরিস মিয়া, তিনি পাকিস্তান আমলে, ব্রিটিশ পাকিস্তান আমলে জুরি বোর্ডের সদস্য ছিলা সুনামগঞ্জ। আমার পিতা 64 ইংরেজিতে মৌলিক গণতন্ত্র ছিল, তার 8 নম্বর তারল ইউনিয়নের পরিষদের মেম্বার নির্বাচিত হয়েছিলেন। আমাদের পরিবার ব্রিটিশ আমল থেকে এই রাজনীতিতে জড়িত। তো ওই এরপরে আর কেউ রাজনীতির জড়িত থাকলেও নির্বাচনে আমাদের পরিবার থেকে আর কেউ দাঁড়ান নাই। পরবর্তীতে আমি 11 সালে ইউনিয়ন নির্বাচনে দাঁড়াইছি। 16 সালে যখন মার্কা, দলীয় মার্কা দিল, তখন তো দেখা গেল যে উপজেলা লেভেলে যে নেতৃবৃন্দ, তারা ইউনিয়নে আইয়া তারা ক্যাম্পাস শুরু করলো তাদের দলীয় মার্কাতে মানুষ ভোট দেওয়ার। তখনও আমার একটা অভিজ্ঞতা হইল যে এই কী একটা অবস্থা, মানুষ ইউনিয়ন নির্বাচনে তাদের ইচ্ছা মতো ভোট দিবে, কিন্তু সেখানেও প্রভাব খাটানি হয়েছে বিভিন্ন দলের নেতৃবৃন্দ। আর আমি সবসময় বলে থাকি, আমি 2001-এর পর থেকে আওয়ামী লীগ সমর্থন করি, ভোট দিই, কিন্তু কোনো দলীয় পদ এইসব আমার নেওয়ার কোনো চেষ্টা আমি করি নাই। যাই হোক, গত 24 সালে যে নির্বাচন হইল, জাতীয় নির্বাচনের পরে উপজেলা নির্বাচন, সেখানে আওয়ামী লীগ সরকার বলে দিল যে ভাইস চেয়ারম্যান যারা নির্বাচন করবে তাদের কোনো মার্কা থাকবে না। ওই বিভিন্ন জনের কথায় আবারও গেলাম নির্বাচনে, যে হয়তো এই বছর একটু ভালো নির্বাচন হইবে, কিন্তু শেষ পর্যন্ত দেখলাম নির্বাচনের দিন ভোটারের উপস্থিতি কম ছিল প্রত্যেকটা জায়গায়। আর সেখানে যে আওয়ামী লীগের নেতৃবৃন্দ, দুইটা গ্রুপ ছিল, দুই গ্রুপের নেতৃবৃন্দই তারা তাদের ব্যক্তিগত প্রভাব খাটাইছে এবং অনেক জায়গায় নির্বাচনের 2-3 দিন আগ থেকেই বিভিন্ন ধরনের ড্রাগ, মদ, গাঁজা এইসব বিতরণ করছে এবং তারা কোনো কোনো ভাইস চেয়ারম্যানদের সঙ্গে তারা চুক্তিবদ্ধ হয়েছে, হয়ে তারা তাদের পক্ষের লোককে ভোট দেওয়ার জন্য প্রত্যেকটা এলাকায় ফোন করছে। তাদের লোক আছে, যার যে সমর্থনের লোক আছে, তারা তাদেরকে দিয়া এখানে সিন্ডিকেট যেটারে বলা হয় আর কি, এইগুলা তারা করছে এবং এই তারা নির্বাচনে পাশও করছে। জনগণরে তাদের ইচ্ছা মতো ভোট দিতে দেয় নাই এবং এই যারা নিজেরে রাজনৈতিক সচেতন বলে, যারা বিগত দিনে আমরা জানি দুর্নীতি কইরা আইছে, দুর্নীতি কইরা সম্পদের পাহাড় করেছে। আমাদের এলাকাটা ভাটি অঞ্চল, সবাই জানে। 5 দশাল জমিন যাদের আছে তাদেরকে মানুষ ধনী বা বড় গিরস বলে, কিন্তু যে লোকগুলা এই আওয়ামী লীগের রাজনীতির প্রধান। আমি যতটুকু জেনেছি, এদের হাওরে তেমন একটা জমিন নাই। তাহলে এই লোকগুলারে যে দলীয় প্রধান করে দেওয়া হয়েছে, তারা তো দুর্নীতি করবেই। কিন্তু দেখেন আজকে কি অবস্থা, আল্লাহর হুকুম, এই দুর্নীতিবাজরা এখন বাড়িতে থাকতে পারে না। এই দুর্নীতিবাজরা সাধারণ মানুষরে অর্থ, নেশা এবং বিভিন্ন ধরনের সহযোগিতা করবে এইসব বলে তারা এই দিরাই উপজেলায় রাজনীতি কইরা গেছে। এমনকি তা নায়, বিভিন্ন জলমহাল অনিয়মভাবে মৎস্যজীবী সমিতির মাধ্যমে আইনা তারা সরকারের লক্ষ লক্ষ টাকা তারা আত্মসাৎ করেছে। তাই আমি আবারও দাবি করছি, গত উপজেলা নির্বাচনে যারা অনিয়ম করছে, যারা দুর্নীতি করছে, যে লোকগুলা বিএনপি লোকদেরকেও ভোট পাওয়ার জন্য তাদের পক্ষে আনিয়াছে, ওই লোকদের বিচার করা হোক। আমি এদের নাম বলছি না, এদের নাম দিরাইবাসী জানেন। এই লোকগুলার নাম বলার দরকারও আমি মনে করি না। এই লোকগুলা এই সমাজ ব্যবস্থাটারে নষ্ট করছে। ভালো লোকে নির্বাচন করার কোনো পরিবেশ তারা রাখছে না। এই লোকগুলা পিআইসি সহ বিভিন্ন সরকারি অনুদানের পার্সেন্টেজ তারা নিছে, এলাকাবাসী সবাই জানেন। আমার আকুল আবেদন, বর্তমান দিরাই প্রশাসন এবং ডিসি মহোদয়ের কাছে, গত উপজেলা নির্বাচনে যেসব লোক অনিয়ম করছে, দুর্নীতি করছে, অনিয়ম কইরা নির্বাচনে পাশ করছে, এদেরকে বিচারের আওতায় আনা হোক এবং আগামীতে যেন একটা সুন্দর শৃঙ্খলা মতো নির্বাচনের পরিবেশ সৃষ্টি করা হয়, এই আশা ব্যক্ত করে এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।